আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের ভিডিওর টপিকস হচ্ছে হজ নিয়ে, যে লিবিয়ার এক আমির হজে যাওয়ার জন্য নিয়ত করছে। দেখুন, তার নিয়ত যে আল্লাহ কবুল করে নিছে, এটাই তার প্রমাণ। অবিশ্বাস্য একটা ঘটনা যে লিবিয়ার সেই আমির হজে যাওয়ার উদ্দেশ্যে বের হইছে, এয়ারপোর্টে পৌঁছায় গেছে। এয়ারপোর্টে পৌঁছানোর পর কি হইছে, এয়ারপোর্টে পৌঁছানোর পর তার পাসপোর্টে তার একটা সমস্যা দেখা দিছে। এই জন্য সব যাত্রীকে তুলছে, ওনাকে আর তুলে নেই, ওনাকে আর হজে নিয়ে যাবে না। ওনাকে বলে দিছে, এয়ারপোর্টের সব কর্মী বলে দিছে যে এই বছরে হয়তো আপনার হজ করা হবে না, আপনি আগামীবার চেষ্টা করবেন, আপনার হজ করা হবে না, আপনি বাসায় চলে যান, এরকম বলছে। তো আমিরও সেই ধৈর্যশীল, তিনি কোনো প্রতিবাদ করেনি, তিনি চুপ করে ধৈর্য ধরে ওখানেই ছিল, কিন্তু কোনো প্রতিবাদ করে নাই। তারপরে কি হলো, তারপরে বিমানটি ল্যান্ড করলো আকাশে, আকাশে উড়াল দিল, আকাশে উড়াল দিল। তো একটু যাওয়ার পর প্লেনটি যান্ত্রিক সমস্যা ত্রুটি দেখা দিল। ওইটা আবার পাইলট সেই ইয়েটাকে নিচে আবার ল্যান্ড করালো, করে ওই দরজা বন্ধ করেই ওগুলো আবার ভালো করলো, ভালো করে আবার আকাশে উড়াল দিল, আবার একই প্রবলেম দেখালো। তখন ওইখানকার যে পাইলট সে বলল যে কোন ব্যক্তি যে একজন বাত আছে তাকে নিয়ে আসেন, তাকে নিয়েই তারপর হজে যাব। তখন ওই পাইলট ওই আমিরকে প্লেনে বসালো, প্লেনে বসে হজের দিকে রওনা দিল। এটা একটা অবিশ্বাস্যকর কথা, এটা মানুষের আল্লাহ যে কখন কার কার ইয়ে কবুল করে সেটা আল্লাহই ভালো জানে। লেকিন উনি কিন্তু কোনো হতাশাগ্রস্ত, কোনো কান্নাকাটি, কোনো মিডিয়া এরকম কিছুই করে না। অন্য মানুষ হলে হয়তো কান্নাকাটি করতো, মাটিতে গড়াগড়ি দিত, কেউ হয়তো ইয়ে করে লাইভ করে সেটা ইয়েকে দেখাইতো, একটা সিন ক্রিয়েট করবো। উনি কিন্তু ধৈর্য ধরেই ছিল, আর ওনার বিশ্বাস ছিল যে আমি হজে যাব, আমার সৎ টাকার রোজগার, আমি হজে যাব, আল্লাহ আমায় নিয়ে যাবে। ঠিক তেমনি আল্লাহ মাঝপথ থেকে দুই দুইবার প্লেনটাকে ফেরত দিল, ফেরত দিল। আর তিনি ওয়াজ করতে গেলেন। আল্লাহ এত সৎ ছিলেন, হয়তো খুব সৎ ছিলেন। সৎ না থাকলে এখনকার যে যুগ, সৎ থাকাটাই তো টাফ। সুদ ঘুষ এগুলো তো চলতেই আছে। কোন মানুষটা হালাল খায়? উনি এরকম একটা বান্দা হয়তো যে হালাল রোজগার, সৎ ইমানের সাথে চলে, এই জন্য সেটা হইছে। না হলে তো এরকম হজ করা সম্ভব নয় বা এরকম হয় না। অবিশ্বাস্য একটা ঘটনা বা অলৌকিক আল্লাহর কোনো কুদরত। আল্লাহ যে আছেন, আল্লাহ যে আমাদের সব কথা শুনেন, তার ওসিলায় সব কিছু হন, এইটা বারবার প্রমাণ করতেছে। আর এই যুগে এসে এইটা তো মানে এরকম হবে, এটা একদম মানে কল্পনার বাইরে যে এরকম একটা কাহিনী বা হবে বা এরকম একটা ঘটনা ঘটবে। আমি খুব মানে আশ্চর্য ব্যাপার যে দুই দুইবার সবাই মানে গোটাল মিডিয়া পাড়া এটা নিয়ে আর কি আশ্চর্য হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।